সো বন্ধুরা, Travell Tv-র পক্ষ থেকে এবার আমরা যাচ্ছি পুরুলিয়ার একটি সুন্দর গন্তব্য জয়চণ্ডী পাহাড় ঘুরতে। তোমরা আমাদের সঙ্গে চলো। জয়চণ্ডী পাহাড়ের এখানে রাস্তাটা খুব খারাপ, তবে প্রাকৃতিক দৃশ্য ওই ব্যাপারটাকে লাইট করে দিয়েছে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। পাশে আবার একটা তোমরা দিঘিও দেখতে পাচ্ছ। এখানে একটা কথা বলে রাখি, দক্ষিণ ভারতের মতন গোল গোল নৌকোয় করে বোটিংয়ের ব্যবস্থা আছে, তোমরা চাইলে করতে পারো। গাড়ি এসে একেবারে পাহাড়ের নিচে থামবে। এখানে কোনো পার্কিং ফি নেই, খোলা মাঠ, তোমরা যেখানে খুশি গাড়ি রাখতে পারো। আর পাহাড়ের নিচে খাবারের দোকান আছে, সেখান থেকে তোমরা চাইলে লাঞ্চটা করতে পারো। এই হলো পাহাড় আর এই হলো তার মেন এন্ট্রান্স। এখানে প্রচুর সিঁড়ি পার করে তোমাদেরকে উপরে উঠতে হবে। সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের স্মৃতি বিজড়িত জয়চণ্ডী পাহাড়। এখানে সিঁড়ির আর ভিডিও করলাম না, ওখানে উপর থেকে তোমাদের এবার ডাইরেক্ট টপ ভিউটা দেখাচ্ছি। এখানে উপরের থেকে নিচটা দেখতে চারপাশটা সমতল। মূলত এটি চারপাশটা পাহাড়ের একটি সমূহ। পাহাড়ের উপরে এই যে জয়চণ্ডী মাতার মন্দির এবং পাশে একটি হনুমানজির মন্দির আছে, সেখানে তোমরা চাইলে পুজো দিতে পারো। তোমাদেরকে এখন ঘুরিয়ে দেখাই উপর থেকে কত সুন্দর ভিউ দেখো, চারপাশটা কত সুন্দর। তবে একটা কথা বলি, এখানে চেষ্টা করবে শীতকালে আসার। আর যখন তোমরা পাহাড়ের ট্রেকটা করবে প্রচুর সিঁড়ি বেয়ে, তো কম লাগেজ রাখার চেষ্টা করবে, কিন্তু অবশ্যই একটি জলের বোতল রাখার চেষ্টা করবে, কারণ জল তেষ্টা পেতে পারে। ব্যাস, আর সমান কিছু দরকার নেই। হাঁপিয়ে গেলে একটু রেস্ট নিয়ে উঠবে, অনেকগুলো সিঁড়ি পার করতে হয়। তো তোমরা ভিউটা এনজয় করো।
আমাদের এরপরের গন্তব্য বরন্তি, তাই আর আমরা দেরি করব না, রওনা হয়ে যাব। তোমরা সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। Thank you.